শীতকালে যেমন ওলকপি পাওয়া যায় তেমনটা কোনো সময় পাওয়া যায় না। আর আজকের আমি শেয়ার করব ওলকপি আর চিংড়ি মাছ দিয়ে মালাইকারির একটি রেসিপি। মায়ের কাছে শিখেছি এই রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওলকপির মালাইকারি বানাবার জন্য এখানে আমি ওলকপি নিয়ে নেব। দুটো ওলকপি নিয়েছি, কচি দেখে ওলকপি নিতে হবে। যদি শক্ত হয়ে যায় সেই ওলকপি দিয়ে মালাইকারির টেস্ট ভালো হবে না। ওলকপি দুটিকে ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারেন বা এইভাবে আমার মতো করে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। কচি ওলকপি কিন্তু ছুরি দিয়ে খুব সহজে কেটে নেওয়া যায়। তো এইভাবে আমি দুটো ওলকপি ছাড়িয়ে নেব। তো ওলকপিগুলো এখন ছাড়ানো হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে, একটুও খোসা রাখা যাবে না। ওলকপিগুলো আমি এখন কেটে নেব। এক একটা ওলকপিকে আমি এখানে আট টুকরো করে করে নেব। কম পরিমাণে যদি আমরা ওলকপি বানাই তাহলে কি হবে, এইরকমই কিন্তু ছোট ছোট সাইজের বানিয়ে নিলে হবে। যদি বেশি পরিমাণে বানান তাহলে সেক্ষেত্রে আরও একটু বড় বড় সাইজের কেটে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রান্না হবে। তো আমি কেটে নিয়ে এইভাবে একটি পাত্রে তুলে রাখলাম। কপিটা আগের থেকে ধোয়া ছিল তাই আর ধুলাম না। গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন ওলকপিগুলো দিয়ে হাফ সেদ্ধ করে নিতে হবে। এখানে যদি আমরা হাফ সেদ্ধ করে নিই তাহলে রান্না করতে অনেক সুবিধা হবে। এখানে আমি তিনটে ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে চার টুকরো করে করে নেব। এইভাবে আমি তিনটে আলু কেটে নেব। আলুগুলো আমি কেটে নিয়েছি, আর কাটার সাথে সাথে এইভাবে কিন্তু জলে দিয়ে দিতে হবে। তো এখন আলুগুলো জলের মধ্যে থাকবে, পরে আমি জল ঝরিয়ে নেব। এখানে আমি কপি সেদ্ধ হতে দিয়েছিলাম, ওলকপিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব, দিয়ে প্যানটাকে নামিয়ে জল ঝরিয়ে এইভাবে কপিটাকে জল ঝরিয়ে রেখে দিতে হবে। ওলকপি আর চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করার জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়িগুলো বাগদা চিংড়ি বা টাইগার প্রন যাই বলেন। তো চিংড়ি মাছগুলোর মধ্যে আমি এখানে লবণ দিয়েছি স্বাদ অনুসারে, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে সাইডে রেখে দেব। এই রান্নাতে যত কিছু লাগবে সব কিছু উপকরণ কিন্তু জোগাড় করে নিতে হবে আগের থেকে। তো এখানে আমি মিক্সার জারে হাফ কাপ দিয়ে দিয়েছি কোরানো নারকেল, দিয়ে দেব হাফ কাপ জল। জলটা দেবার পরে ভালো করে গ্রাইন্ড করে নেব।
গ্রাইন্ড করার পরে এই রকম দেখতে হবে। তো সাইডে রেখে দেব। এখানে আমি জল গরম হতে দিয়ে দিয়েছি, আর এখানে জল কিছুটা আমি তুলে রাখবো গরম জল, আর বাকি জলটাতে আমি দিয়ে দেব যে নারকেলটাকে আমি গ্রাইন্ড করে রেখেছি এই জলের মধ্যে দিয়ে দেব। বাকি যে আমি কাপের মধ্যে করে জল তুলে রেখেছি সেই জলটা কিন্তু পরে আমাদের প্রয়োজন হবে। ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি মিক্সার জার ধুয়ে আরও একটু জল নিয়ে নিয়েছি যাতে একটুও নষ্ট না হয়। তো এখানে কোকোনাট মিল্কটাকে আমি রেডি করে রেখে দেব। তো এখান থেকে আমি নিয়ে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দেব। একটা স্ট্রেনার এরভাবে দিয়ে আমি একটা ডেকচির ওপরে স্ট্রেনারটা বসিয়েছি, তো তার মধ্যে দিয়ে এইভাবে ছেঁকে নিয়েছি। তবে এর মধ্যে কিন্তু আরও অনেকটা মিল্ক আছে। তো আমি সেই বাকি যে গরম জলগুলো তুলে রেখেছিলাম সেই জলগুলো দিয়ে দেব ওপর থেকে। তাতে কী হবে, সেকেন্ড টাইম একটু পাতলা হলেও কিছুটা কোকোনাট মিল্ক বেরোবে বা নারকেলের দুধ বেরোবে। তো আমি এইভাবে সম্পূর্ণ নারকেলের দুধটাকে বের করে নিয়েছি। আর দেখুন এইভাবে চামচ দিয়ে একটু চিপে চিপে বের করে নিতে হবে। অবশিষ্ট যতটা কোকোনাট মিল্ক থাকবে বের করে নিতে হবে। অবশিষ্ট যে কোকোনাটগুলো রয়েছে এই কোকোনাটগুলো কিন্তু রেখে দিলে অনেক রান্নাতে কাজে লেগে যায়। তো আমি ওটা শুকিয়ে পরে রেখে দেবো। আর এখানে দেখুন অনেকটা আরও নারকেলের দুধ বেরিয়েছে। সব নারকেলের দুধটাকে আমি একটা পাত্রে রেখে দিলাম। এখানে আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর তার মধ্যে দিয়ে দেব ছটা কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা গাঢ় একটা গ্রেভি তৈরি হবে। আর দিয়ে দেবো একটু জল দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আর দারুণ টেস্ট হয় এই কাজু বাদামটা দিলে। তো এইভাবে আমি ব্লেন্ড করে রেখে দিলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বা পছন্দ মতো দেবেন। এই রান্নাতে আমি একটু তেল বেশি ব্যবহার করছি। তেলটা গরম হয়ে যাবার পরে চিংড়ি মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, তিরিশ সেকেন্ড করে ভেজে নিলেই হবে। তো একটু নাড়াচাড়া করে নেব বা উল্টে পাল্টে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। তো সব চিংড়িগুলো যতক্ষণে আমি একটা একটা করে উল্টাচ্ছি ততক্ষণে কিন্তু তোলার টাইম হয়ে যাবে, তাই বেশিক্ষণ কিন্তু ভাজবো না। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
চিংড়ি মাছ যদি বেশি ভাজেন তাহলে কিন্তু রাবারি হয়ে যাবে, সেজন্য চিংড়ি মাছ সবসময় কম ভেজে রান্না করতে হয়। চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এই চিংড়ি মাছ ভাজার তেলে আলু আর ওলকপিটা ভেজে নেব। তো ভালো করে ভেজে নিতে হবে, হালকা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভাজতে থাকব। ভাজতে ভাজতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই রকম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমাদের তুলে নিতে হবে। সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে এটা ভাজলে কিন্তু ওলকপি আর আলু দারুণ টেস্ট হবে। তো এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দেব, এক টেবিল চামচ মতো আরও তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। দুটো ছোটো এলাচ, একটা তেজপাতা কেটে দিয়ে দিয়েছি। ছোট ছোট দুটো টুকরো দারচিনি দিয়েছি, তিনটে লবঙ্গ দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর গন্ধ বেরিয়েছে গরম মশলা ভাজার। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে তিন টেবিল চামচ প্রয়োজন হবে আমার। ভরা ভরা তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। আদা রসুনের গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু মশলা দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আমি দুবারে দিয়েছি, তবে আপনারা লবণটা স্বাদ অনুসারে দেবেন। এক চায়ের চামচ জিরার গুঁড়ো দিয়েছি, এক চায়ের চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো হাফ চায়ের চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন রঙটা ভালো হওয়ার জন্য। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করব না। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা দেবার পরে এইভাবে সমানে ভাজতে হবে, মশলাটাকে কষে নিতে হবে। সুন্দরভাবে কষা হয়ে গেছে। দেখুন এরকম যখন দেখতে হয়ে যাবে তখন আমাদের দিয়ে দিতে হবে টমেটো আর বাদাম যে পেস্ট করে রেখেছি সেটাকে দিয়ে দেব। আর কত সুন্দর মশলাটা কষে নিয়েছি, একদম তেল ছেড়ে যাচ্ছে। টমেটো আর বাদামের পেস্টটা দিয়ে দেবার পরে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এখন আমি তিন থেকে চার মিনিট এইভাবে কষতে থাকবো।
মিডিয়াম আঁচে এইভাবে কষে নিতে হবে, তাহলে মশলাটা খুব ভালো কষা হবে। এখন খুব ভালো করে কষে নেবার পরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ওলকপি। ওলকপি ভাজার যে তেলটা ছিল পাত্রের মধ্যে ওটা অবশ্য করে নিয়ে নিতে হবে, তাহলে ঝোলের স্বাদটা খুব সুন্দর হবে বা মালাইকারির স্বাদটা দারুণ হবে। ভাজতে ভাজতে যখন এইরকম শুকিয়ে যাবে একদম, মশলাটা যখন একদম ওলকপি আলুর গায়ে লেগে যাবে, তখন আমাদের দিয়ে দিতে হবে নারকেলের দুধ। তো আমি এখন নারকেলের দুধটা দিয়ে দেব, আর পুরো দুধটাই কিন্তু দিয়ে দিতে হবে, পুরোটাই প্রয়োজন হবে। তো দেখুন আমি পুরোটা দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। লো টু মিডিয়াম আঁচে রেখে আমি এখানে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট পর একবার নাড়াচাড়া করে দেব। আবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা মালাইকারি খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু অপূর্ব লাগবে খেতে। আমি দেখে নিলাম আলু আর ওলকপি খুব ভালো হয়ে সেদ্ধ হয়েছে কিনা। সুসেদ্ধ হয়ে গেছে সব কিছু। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজার পাত্রে যে তেলটা ছিল ওটা অবশ্য নিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেব আরও একবার। লবণ ঠিক আছে কি না সেটা একটু দেখে নিতে হবে একবার টেস্ট করে। তো আমার মনে হলো লবণ ঠিক আছে, সেজন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ। চিনিটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, দিলে টেস্টটা ব্যালেন্স করবে। হাফ চায়ের চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এক চায়ের চামচ ঘি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পরে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। মিডিয়াম আঁচে রেখে ফোটাবো, হাই ফ্লেম করব না। মালাইকারির ঘনত্বটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেব। যখন আমি নামিয়ে রেখে দেব তখন এইভাবে খুন্তিটাকে ভিতরে দিয়ে এইভাবে ঢাকা দেব, যাতে ভাপের জলটা না পড়ে মালাইকারির মধ্যে। আর দেখুন আমি আপনাদের দেখাচ্ছি পাঁচ মিনিট পরে কতটা সুন্দর দেখতে হয়েছে। ওপর থেকে একটা সর মতো পড়ে গেছে। এখন আমি একটি পাত্রে সার্ভ করে দেবো। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।